Dear students, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা শিখতে যাচ্ছি ফনিক্স সং থ্রি, বিবিসি অ্যাকসেন্টে কীভাবে আইপিএ অনুসরণ করে কীভাবে ইংরেজি বর্ণমালা উচ্চারণ করতে হয় সেগুলো আমরা আজকে শিখতে যাচ্ছি। ইংরেজি শেখার ক্ষেত্রে লজ্জা থাকলে চলবে না, কে কি বলল সেটা দেখার বিষয় না। আমরা ইংরেজি বর্ণমালা আইপিএ সাউন্ড অর্থাৎ বিবিসি অ্যাকসেন্টে শেখার চেষ্টা করব সকলেই। তো চলো, এটা কিভাবে ফনিক্স সং এর মাধ্যমে বলা যায় ইংরেজি বর্ণমালাগুলো আমরা আজকে সেগুলো শিখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখবে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আমরা ফনিক্স সং থ্রির সাহায্যে কিভাবে ধারাবাহিকভাবে আমরা এ থেকে জেড পর্যন্ত উচ্চারণ করতে পারি তা শিখতে যাচ্ছি। Verse one. The letter is A, the sound is A. The letter is A, the sound is what? The sound is A, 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 A. S is A, like in about, T plus S, S. Verse two. The letter is B, the sound is Ba. The letter is B, the sound is what? The sound is Ba, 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 Ba. B says Ba, like in ball. তো প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিকভাবে এ থেকে জেড পর্যন্ত আমরা ফনিক্স সং ব্যবহার করে উচ্চারণগুলি শিখব। এগুলি শিখলে আমাদের বিশেষ করে যারা স্টুডেন্টস তাদের উচ্চারণগুলি মধুর শোনা যাবে এবং তাদের পড়াগুলি শুনতে ব্রিটিশ লোকজন যেভাবে বলে সেভাবে আমরা বলতে পারবো। তো আমি যেভাবে উচ্চারণ করেছি তোমরাও একইভাবে আমাকে অনুসরণ করে এই লেটারগুলো উচ্চারণ করবে। আমরা ধারাবাহিকভাবে এই থেকে জেড পর্যন্ত বর্ণগুলো শিখব। আমার সাথেই সবাই থাকবে। আবারও তোমাদেরকে বলছি যে যারা ইউটিউব থেকে দেখবে তারা লাইকস, তারা সাবস্ক্রাইব করে দেবে, আর পেজ থেকে লাইকস কমেন্ট করে দেবে।